আমাদের এখানে পুরুষকে তো ভাবা হয় না কখনো victim, they are always the predators, এবং কখনো মহিলাদেরকে ভাবা হয় না দে আর প্রিডেটার্স। না না কি দেখুন, আমাদের আইন ভাবতে হবে আপনাকে, আমাদের আইনের মধ্যে কোথাও লেখাই নেই এই কথাটা, ভিকটিম ওখানে ওমেনকেই করা আছে। আমাদের যে আমাদের একজন বিচারপতি দুদিন আগে বললেন কিন্তু যে এটাকে বদলানো দরকার। তো আমার কথা যে আমাদের তো এই আইনটার মধ্যেই কোথাও লেখা নেই। আমাদের এখানে পুরুষকে তো ভাবা হয় না কখনো victim, they are always the predators, এবং কখনো মহিলাদেরকে ভাবা হয় না দে আর প্রিডেটার্স। এবং যদি দেখবেন, মজার বিষয় আপনাদের মনে থাকবে, দু হাজার তেইশের নাইন্থ আগস্ট কিন্তু যাদবপুরের একটি ছেলে চলে গিয়েছিলেন, অভয়া যে চলে গেছেন, খুব লজ্জার, খুব দুঃখের, আমাদের তাই নিয়ে সবার প্রতিবাদ থাকা উচিত। কিন্তু সেম নাইন্থ আগস্ট দু হাজার তেইশে যাদবপুরের শিক্ষাক্ষেত্রে একটি বাচ্চা ছেলে তো চলে গিয়েছিলেন, বাবা মায়ের একমাত্র সন্তান, কিন্তু এভাবে পড়তে এসেছিলেন অনেক স্বপ্ন নিয়ে।
হুম
এই প্রসঙ্গ উঠলেই কোট আনকোট কিছু ফেমিনিস্ট কি বলছেন বলুন তো, উনি তো পুরুষদের হাতে ধর্ষণ, ওকে তো পুরুষরা ধর্ষণ করেছিল, তাহলে কি ওটা ধর্ষণ নয়? তাহলে বহু মেয়ে তো শাশুড়ি আর ননদের হাতে অত্যাচারিত হয়ে হয়েছেন, আজও হন, তাহলে সেগুলো অত্যাচার নয়? ওরা তো মেয়েরা মেয়েদেরকে অত্যাচার করছে, তাহলে অত্যাচার নয়? তাহলে সবসময় ওনারা বলছেন ওটা তো পুরুষরা ধর্ষণ করেছিল, মা তাহলে ওটা ধর্ষণ নয়? আজও কিন্তু ভারতবর্ষে এবং পৃথিবী জুড়ে মানে বাচ্চা ছেলেদের প্রতি যে সেক্সুয়াল অ্যাবিউজ, তার অধিকাংশ কিন্তু পুরুষদের দ্বারা। এই আপনি দেখবেন রাস্তার ধারের এই যে ধাবা, এই যে চাইল্ড লেবার, এই সব কিছুতে কিন্তু পুরুষরা বেশি দোষী, মহিলারাও আছেন, মহিলারাও মানে বহু টিচার যারা আছেন, অনেক লেডি টিচারদের দ্বারা কিন্তু এগুলো হয়, কিন্তু বেশিরভাগ কিন্তু এই রাস্তাঘাটে ধাবা টাবাতে যেগুলো হচ্ছে সেগুলো তো সব পুরুষরা বেশি।
হুম হুম।
তো তারপর কি সেগুলো ধর্ষণ নয়?